তুমি ভুলে গেছো আজ তোমার কাল রাত? ইডিয়েট কোথাকার, তোকে আমি এক টাকাও দেবো না।
ঠিক আছে, আজকে দিন একটু কাটতি দাও, তারপর আমি দেখতিস। ওই দেখ বৌদি যাচ্ছে তো, একটু বয় বুঝলি, একটু ঘুরে আসি। বৌদি গেল কই? ও বৌদি একটু টিপস দিবা? দেখতে পাই না তো কি হয়েছে? তুমি তো দেখতে পাও। তুমি এখানে?
এই যে তোমার নাকি খুব কাজ ছিল, তাহলে এখানে কি রাসলীলা হচ্ছে?
মার্ডার! হ্যাঁ মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। ও বা টাকা দাও, আমার বৌমার জন্য বিয়ার নিয়ে আসবো বাজার থেকে।
কি বিয়ার নাকি? তুমি ভুলে গেছো আজ তোমার কাল রাত? ইডিয়েট কোথাকার, তোকে আমি এক টাকাও দেবো না। আর এটাও মনে রাখো, আজ তোমার কাল রাত্রি বৌমার কাছে যেন যাবে না, এটাও বলে দিলাম।
ঠিক আছে, আজকে দিন একটু কাটতি দাও, তারপর আমি দেখতিস।
ছেলে আমার বলে।
রৌদ্র, এত রৌদ্র কাজ করে মদ না খেলে হয়? এত রৌদ্র মানুষ কাজ করতে পারে? বাবা কি তাপ!
আর রোদ পড়েছে, এই রোদের ভিতর দুবেলা একটা মদ খাওয়া যায় তো।
ভাইপো
কাকা তুই যাচ্ছি ওইদিকে একটু।
কোথায় যাচ্ছিস? ও বলছিলাম কি কাজে গেলাম বুঝলি, তা মানে বিশাল একটা কষ্টের কাজ তো, রৌদ্র খুব, এক বোতল মদ দিয়েছে।
হ্যাঁ
তা বল চল
রে বাবা, চলো কাকা তাহলে বসে একটু খাওয়া যাক, চলো। বয় কাকা বয়।
দে দে আমার কাছে দে।
কাকা আমি আগে খাই,
এ শোন, দুপুরে রয়েছে, তুই আগে খাইস, আমি খাই আগে।
তুই খাবি তা খা।
দুজন চেঞ্জ কর নেই।
এ ভাই নে। এ কাকা সব খেয়ে নিয়েছি,
দে, তুই একা খাবি নাকি সব?
কিরে বাবা, এ হাউস তোরা তো কাকা মেরে তো ভালোই জ্বালাচ্ছিস।
সব খাইছি।
তোর তো আমার কপাল খুলে গেছে।
তোর হিংসা হচ্ছে?
তোর না যে কাল রাত্রি খেলা হবে কাকা, ভাই বড় তো টপকে দিলে।
হ্যাঁ
কি মনে হয় আমার হবে
কি হবে?
বিয়ে?
দে রে, তুই আর বিয়ে করে কি করবি? আয় এক পেক খেয়ে নে তো, খেয়ে নে।
কে রে হাবুল, বউ ভালো না খেয়ে দিচ্ছে নাকি?
এ খেপা আছে দা, আমি বা মতে আমার জেলায় এ কোথাতে এসে উল্টো পাল্টা করিনি। যা বেরিয়ে যা দিন বালি যা।
বাবা, কিরে বউ কি প্রতিদিন ঝেড়ে দিচ্ছে নাকি?
বউ ঝরে দেবে কি করতি? ওই আনাবন্ধ বউ ঠিক মতো মুখ দেখতে পেলাম না, বউ ঝরে দে।
কি বলিস, তোর বউ তুই দেখিনি?
সে এটা বিয়ের দিন দেখেছি, আর তারপর আর বাবার জন্য মুখ দেখতে পাচ্ছি না। কেন এসে বলে কাল রাত্রি বোর মুখই বন্ধ মা দেখতে যাচ্ছেন।
আরে তা আজকের দিনটা একটু দেরি কর কেন, আর কি সহ্য হচ্ছে না নাকি?
দূর তুই চুপ কর দিন বল। ওই দেখ বৌদি যাচ্ছে তো, একটু বয় বুঝলি, একটু ঘুরে আসি। দেখতে দেখতে বৌদি গেল কই? এই তো। ও বৌদি,
কি রে হাবু, আর কি করছিস আজকে? না তোর কাল রাত্রি।
জানি তো, ওই জন্যই তো এলাম। একটু টিপস দিবা?
কি বললি বিড়বিড় করে? যা বাড়ি যা, আমার আবার বাড়ি গিয়ে রান্না করতে হবে।
কি রান্না করবা?
পুঁই শাক দিয়ে চিংড়ি।
চিংড়ি মাছ কতদিন খাইনি।
অসভ্য, বাড়িতে বউ আছে না, এই জন্য তোমার দাদা তোমার দেখতে পায় না।
দাদা দেখতে পাই না তো কি হয়েছে, তুমি তো দেখতে পাও।
সরে যাও তো।
বৌদি শোনো না, চলে গেল। উফ বাবা যা কষ্ট।
কিরে বৌদি কি বললো, দেবে?
শুয়ারের বাচ্চা, আগে তোর বাবার চরিত্র খারাপ, তোরও তো চরিত্র খারাপ।
তোর বিয়ে হয়ে গেছে, তুই যদি যেতে পারিস, আমার তারা বিয়ে হয়নি, আর আমি গেলেই দোষ।
তুই বেশি বকিস না তো।
ঠিক আছে ঠিক আছে, আমি দাদার বলে দেবো। তোমার দেখি, তারপর দেখি তুই কি করিস।
এ ভাই এ ভাই এ ভাই ওরম করি না। আজকে রাত্রি কাকার মাল আনতে বলবো, তিনজন বসে একসঙ্গে মদ খাবো। হ্যাঁ বলবি না তো? ঠিক আছে ঠিক আছে ভাই আমার, ঠিক আছে।
এই শোনো, তুমি কি কোথাও যাচ্ছ? আমি কিন্তু যাব।
আমি কাজে যাচ্ছি, তুমি কোথায় যাবে? ওখানে গিয়ে কি করবে শুনি তুমি?
তাহলে যাচ্ছ যাও, বিকালে কিন্তু ঘুরতে যাব, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে যাই বুঝলে, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা তাহলে সাবধানে যেও।
হুম হুম ঠিক আছে।
আজকে শালা কোথায় যাই, আমি আজকে দেখেই ছাড়বো।
ও দি, কোথায় যাচ্ছ নাকি? একটু এগিয়ে দিতে হবে নাকি? কি ব্যাপার, কথা বলছো না যে?
কি আর বলবো, মনটা খুব খারাপ। যাও তো,
আমাকে একটু সুযোগ দাও, মানে ওই মন ভালো করে।
কি আর সুযোগ দেবো, তোমার দাঁড়াতে পারলো না, তুমি পারবে?
কি কাজ বলো তো? তখন সে তো পারবে না পারবে না করে বলছো, একবার বলে তো দেখো।
আরে বাবা, আর পিছনে ঘুরে তো দেখো, তারপরে সাহায্য করতে এসো।
এই যে তোমার নাকি খুব কাজ ছিল, তাহলে এখানে কি রাসলীলা হচ্ছে?
তুমি এখানে
চলো আজকে বাড়ি, তোমার দেখাচ্ছি।
পুরো ফেসে গেছি আজকে।
রাঙা ঠিকই বলতো, তোমাকে বিশ্বাস করাটা আমার ভুল হয়েছে।
কিরে আবুল, বলছি আজকে তোর জন্মগুতর নাকি?
তুই আমার সুখের সংসারে আগুন লাগাইছি, তোরা আমি পরে থেকে নিচ্ছি।
আগে নিজে মাছ, তারপরে আমার দেখতে আসছি।
মারে মরে গেলাম মরে গেলাম মরে গেলাম আমি মরে গেলাম। আর না না না, আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না, আর না আর না আর না আর না, আর হবে না।
লোকের উপর ওরা
বাবা।
কাকাই এদিকে একটু এসো তো, কাকাই একটু এদিকে এসো।
আবার যে কি হলো, ছেলে বৌমা ডাকাডাকি করছে, কি হয়েছে? এ তোমার এ কি হয়েছে? কিভাবে হলো? তোমার কি হলো?
তোমাদের ছেলের সাথে আমি আর থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
কেন, কি হলো?
ওইবার ওই পল্টুর বউয়ের সাথে আজকে আমি হাতে নাতে ধরেছি, ফষ্টি নষ্টি করছে।
সে কি এরকম করে নাকি কেউ?
আরে কাকা বসলাম না, রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই আমি একটু ডেকে কথা বলিলাম, তা দেখতে পাই কাকা আমার কি মারি মারিছে কাকা।
কি দেখ দেখ, তুই তো এই এক সপ্তাহ হলো নতুন বিয়ে থাওয়া করছিস, এক্ষুনি যদি পাড়ার বৌদির সাথে কথা বলিস তো সন্দেহ তো করবে বৌমা, না?
বৌমা বৌমা রাগ করো না, বসো, আমি ওকে বুঝিয়ে বলছি। যা হওয়ার হয়ে গেছে, এবার বুঝিয়ে বলবো, বসো, রাগ করো না।
ও ঠাকুরপো, কোথায় আছে রে শুনে যাও।
না না আমি যাবো না, আমার জানতে পারলে আমার বউ গালাল যাবেন, আমার কাকু বাড়ি থেকে বের করে দেবেন, আমি যাবো না।
ও ঠাকুরপো, ও ঠাকুরপো, চলো ঘুরে আসি, চলো ওই দিকটা ঘুরে আসি।
বলতে যাবে?
হ্যাঁ চলো যাই, চলো ঘুরে আসি ওই দিক।
ও ও ও বৌদি হাবুল আর বৌদি আবার ঘুরতে যাচ্ছে, আবার ঘুরতে যাচ্ছে, আবার ঘুরতে আবার ঘুরতে যাচ্ছে, আবার ঘুরতে যাচ্ছে।
কি বলো রাঙা,
দেখো দেখো দেখো, আবার ঘুরতে যাচ্ছে।
কোথায়? আমি দেখছি আজকে ওই দুটোর আজকে হবে। হ্যাঁ আমি আর যাব। তোমাদের দুজনের এত করে বলি, তোমাদের দুজনের লজ্জা নেই না? দুজনে সেই আবার সেই ফষ্টি নষ্টি করছো। আর বৌদি তোমার কোনো মানে কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই।
লাঠি লাঠি লাঠি।
আর তোমার আজকে হবে, তুমি হাঁটো আজকে বাড়ি,
বৌদি বৌদি ও বৌদি ও বৌদি ও বৌদি, দাও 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 দাও।
হাঁটো আজকে, তোমার আজকে হাঁটো।
আরে ওই ওই
কি হয়েছে রাঙা?
ওর কোনো দোষ নেই বৌদি, ও বৌদি জোর, ওই বৌদি জোর করে নিয়ে চলো, এ জাতি চায়নি।
তাহলে রাঙা তুমি এতদিন ধরে তোমার দাদার নামে আমার কানে বিষ ঢোকাচ্ছিলে, আজকে তোমারও হচ্ছে। আর কোনোদিন আমার বাড়ি না দেখি।
এই বৌদিকে জন্য সব সংসারে আগুন লাগে, আমার তো কেউ জোটে না। দেখি আমার একটা পাই কি, আমার তো আর কেউ দেখবে না, কপাল খারাপ।